নির্বাচনী সভার সভাপতি উপস্থিত আছেন আমাদের পীরগঞ্জ পীরগঞ্জ ছয় আসনের
কথা বলুন।
এমপি পদপ্রার্থী মৌলানা নুরুল আমিন ভাই। আমাদের পীরগঞ্জে আমরা যে এই একাত্তরের পর থেকে যে অত্যাচারিত নিপীড়িত, আমরা এই চুয়ান্ন বছরে বুঝতে পেরেছি যে আমাদের বাংলাদেশে আমরা যে আদিবাসীরা থাকি, এটা অন্যান্য সরকার অবশ্য জেনেও না জানার ভান করে থাকে। যেমন আমরা আদিতে আদিবাসী নামেই পরিচিত ছিলাম, আইনতভাবে আমাদের নথিপত্রতে আদিবাসী নামে ছিল, নাম ছিল। বর্তমানে আমাদের এই বিগত সরকাররা করেছে কি, নৃতান্ত্রিক জনগোষ্ঠী, নৃতান্ত্রিক জনগোষ্ঠী। এই জনগোষ্ঠী আমরা নৃতান্ত্রিক জনগোষ্ঠী নই, এটা আমরা অন্যান্য বিগত সরকারদেরকে আমরা বুঝাইতে পারি নাই। ওনারা আমাদের আদিবাসী থেকে আবার নৃতান্ত্রিক জনগোষ্ঠী হিসেবে রূপান্তর করলো। এই হিসেবে আমরা বলতে পারি যে আমাদের দেশে এই সুশাসন প্রতিষ্ঠিত হলে আমাদের কি ভালো হয় না? আর আমরা যদি আমাদের আদিবাসী পরিচিত পরিচয় যদি আমরা ফিরে পাই এই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, তাহলে আমাদের দোষ কি? দোষের কি আছে? তা আমরা আদিবাসী হিসেবেই পরিচিত হতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমরা ভোট দেব দাঁড়িপাল্লায়। আর আমাদের আমাদের এই এলাকায় এই যে রাস্তাঘাটগুলো দেখছেন, এই রাস্তাঘাটগুলো অবশ্য অন্যান্য সরকারের আমলে এরকমই ছিল, এখনও এরকমই আছে। আমরা আশা করি আমাদের এই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা আশা করি হয়তোবা আমাদের এমপি মহোদয় এই আমাদের এই আদিবাসী পাড়া, হিন্দু পাড়া, আমাদের এই এলাকার রাস্তাগুলো অন্তত কাদা থেকে আমরা মুক্ত হব, এই আশাবাদ রেখে আমরা কিন্তু ভোট দেব। আমাদের কোনো সরকারই আমাদের বাড়িঘর পাকা করে দেবে না, হ্যাঁ, পাকা ল্যাট্রিন করে দেবে না, এটা আমরা আশা করি না। কিন্তু আমরা যে দুমুঠো ভাত খাবো শান্তি মতে, বাজার ঘাট বা চলাচলের একটা সুবিধা পাবো, এটাই আমরা আশা করি। যাই হোক, আজকের এই নির্বাচনী সভার সকলকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।